আসসালামু আলাইকুম। আমরা সারা বছর যতই কেনাকাটা করি, কিন্তু ঈদের সময় আমাদের না কিনলে ঈদ ঈদ মনে হয় না। আমাদের সবারই কেনাকাটার পরিমাণটা রোজার ঈদে সব থেকে বেশি থাকে। তবে মেয়েদের কেনাকাটা কোরবানি ঈদেও বাদ যায় না। বাসায় পরা ড্রেস হলেও মেয়েদের নিতে হবে। তো আজকে গেছিলাম বাসায় পরা ড্রেস কেনার জন্য। তো কোথা থেকে কি কি কিনলাম আর কি কি করলাম সেই বিষয়গুলোই থাকছে আজকের আমার এই ভিডিওতে। আমি আজকে ড্রেসগুলো কিনতে গেছিলাম আমার আন্টির জন্য। আন্টির ছোট বেবি আছে, তো এজন্য বেবি নিয়ে মার্কেটে যাইতে পারে না, তাই তার পছন্দ মতো কিছু ড্রেস আমাকে কেনার দায়িত্ব দিল। কারণ আমি মার্কেটে যাই আর ধৈর্য ধরে খুঁজে খুঁজে ড্রেসগুলো কিনতে পারি। তো প্রথমেই চলে গেলাম বাংলাদেশের সবচেয়ে নামকরা পাইকারি বাজার পোড়াদহতে। একটা দোকানে যে প্রথমেই এই ড্রেসটা পছন্দ হইল। ড্রেসটা ছিল আড়ং ডিজাইনের। এই ড্রেসটার প্রাইস ছিল নয়শো টাকা। এই ড্রেসটা সুন্দর হওয়া সত্ত্বেও নেওয়া হইল না, কারণ আন্টি বলছিল তার জন্য বুটিক্সের ড্রেস নিতে। এটা যেহেতু পাইকারি বাজার আর এখানে প্রচুর বুটিক্সের কালেকশন ছিল, যেহেতু পাইকারি বাজার তাই খুঁজে খুঁজে ড্রেস বের করতে হয়। এখান থেকে পছন্দ মতো ড্রেস না কিনতে পেরে ভাবলাম শহরে যায় দেখি পছন্দ মতো কিনতে পারি কিনা। তো চলে গেলাম পোড়াদহ স্টেশনে, সেখান থেকে কোর্ট স্টেশনে যাব ট্রেনে করে। পোড়াদহ থেকে কুষ্টিয়াতে ট্রেনে করে যাওয়া অনেক সুবিধা, কারণ পোড়াদহ কাপড়ের বাজারের সাথেই পোড়াদহ স্টেশন আর কোর্ট স্টেশন একদম শহরের মধ্যেই। তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ভাবলাম পেয়ারা মাখানো খাই, কারণ গরমে কাসন্দি দিয়ে পেয়ারা মাখানো খাইতে খুবই মজা লাগে। আমার পেয়ারা মাখানো খাওয়া দেখে একটা বাবু এসেও বলল সেও পেয়ারা মাখানো খাবে, পরে তাকেও কিনে দিলাম। বাচ্চাটা পেয়ারা নিয়ে খুব খুশি মনে চলে গেল। আমারও অনেক ভালো লাগছিল আর ভাবছিলাম যে অল্পতে এরা কত খুশি হয়ে যায়। আমি যে কোনো মাখানো জিনিস খাইতে গেলে মামাদের একটু কাসুন্দি বেশি দিতে বলি। পেয়ারা খাইতে খাইতে এই পোস্টারটা চোখে পড়লো, ভাঙা ভাঙি এন্টারপ্রাইজ। এমন অদ্ভুত নাম আগে কখনো দেখিনি। এরই মধ্যে আমাদের ট্রেন উল্টা হতে হতে চলে আসলো। আমি সারা জীবন ট্রেন দেখছি সোজা দিক দিয়ে যাই, কিন্তু আজকে দেখলাম এমন উল্টা দিক দিয়ে আসছে। ট্রেনটা আসলে ইঞ্জিন ঘোরাচ্ছিল। যাই হোক, এবার ট্রেনে উঠে কুষ্টিয়া কোর্ট স্টেশনের দিকে রওনা দিলাম। স্টেশন থেকে একবারে চলে গেলাম বঙ্গবন্ধু মার্কেটে, কারণ আমার ম্যাক্সিমাম ড্রেসই এখান থেকে কেনা হয়। এখানে কালেকশন কম হইলেও অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এই ড্রেসটা ভালোই লাগছিল। ড্রেসটার প্রাইস চাইছিল পনেরোশো টাকা, আর বাসায় পরে এই ড্রেসটার প্রাইস চাইছিল সাতশো টাকা। বুটিক্সের এই ড্রেসগুলোই মূলত আন্টি খুঁজছিল, আর সেটা বঙ্গবন্ধুতে এসে পেয়ে গেলাম। এই ড্রেসটার প্রাইস নিয়েছিল এক হাজার টাকা। আন্টির জন্য তিনটা ড্রেস নিয়েছিলাম, একটা বুটিক্সের, একটা বাটিকের আর একটা বাসায় পরা প্রিন্টের। বাটিকের এই ড্রেসটা নিলাম আটশো টাকা, আর প্রিন্টের এই ড্রেসটা নিয়েছিল সাতশো টাকা। দাম আরও বেশি চাইছিল, আমি দামাদামি করে এই দামে নিছি। আপনারা চাইলেও এখানে দামাদামি করে নিতে পারেন। রিজনেবল প্রাইজের মধ্যে তিনটা ড্রেসই আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আর আন্টিরও অনেক বেশি পছন্দ হয়েছে। ঘোরাঘুরি করে খুব খিদা লেগে গেছিল, তাই চলে গেছিলাম সরকারি কলেজের সামনে হালিম খাইতে। আমার কাছে এটা কুষ্টিয়ার সেরা হালিম মনে হয়।
তো খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে আসলাম। এই ছিল আজকের আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।